সেই দিন আল্লাহ হাতকে কমান করবেন, অঙ্গ প্রত্যঙ্গে কমান করবেন। এই হাত খবরদার, তার কথা শুনবি না, একমাত্র আমি আল্লাহর কথা। সেই দিন আপনি হাতকে কমান করবেন, শুনবেন না। আজকে আপনি হাতকে কমান করেন, যা কিছু করেন, যা কিছু করতে চান হাত তাই করে, বলেন ঠিক কিনা? আল্লাহ দয়াবান, আল্লাহ মেহেরবান। এই জন্য আপনার আমার অঙ্গ প্রত্যঙ্গগুলো এমনভাবে তিনি সাজিয়ে দিয়েছেন। আল্লাহ দয়া মায়া না করে একটা আঙ্গুল যদি না দিতেন তাহলে আপনার আমার কিরকম হয়ে যাইত। একটু তাকান, শর্টে আমি একটা ছন্দ তৈরি করেছি হাতের আঙ্গুলের। আল্লাহ কত মেহেরবান। দেখেন হাতের আঙ্গুলের দিকে তাকান, হাতের আঙ্গুল কয়টি বলেন তো? নামাজ পাঁচ ওয়াক্ত, হাতের আঙ্গুল পাঁচটি। এই যে কোরআন দেখতেছেন, কোরআন শিখতে গেলে পাঁচটা বিষয় আপনাকে জানা থাকা লাগবে। ইসলামের খুঁটি কয়টি বলেন তো? কালেমা কয়টি? আপনার আমার বলেন তো বাপ কয়জন? ওই যে হুজুর কাফের একজন, যদি একজন হয়, আল্লাহ কোরআন বলছেন ইয়া বানি আদম আল্লাহ, কিয়ামতের ময়দানে কলিমুদ্দিন সলিমুদ্দিন বাপ বলে আপনাকে ডাকাবে না। আল্লাহ বলবে ইয়া বানি আদম, ওহে আদমের সন্তানেরা এই দিকে আসো। আদম আপনার আমার কি হয়? সাউন্ড হইল না? আদম আপনার আমার বাপ হয়। এই জন্য মানুষের বাপও আছে পাঁচজন। কয়জন? পাঁচজন। সব সময় তিনটা বলিয়ে আমি আলোচনা অন্য পয়েন্টে চলে যাব। এক, আদি পিতা, নাম আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। নাম্বার দুই, কুরবানির ঈদের সময় লক্ষ লক্ষ টাকা গরু ক্রয় করে জব করে অন্যের মাঝে বিলিয়ে দেয়, কোন বাপের সুন্নাত? তিনি আমাদের কি পিতা? জাতির পিতা। আল্লাহ কোরআনে শিক্ষা দিয়েছেন মিল্লাতাম আবিকুম ইব্রাহিম। মিল্লাতা মানে সকল মিল্লাতের, আবি মানে পিতা, ইব্রাহিম মানে ইব্রাহিম। মুসলমানদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওরে বাপ, এই জাতির পিতাকে নিয়েও অনেক নাটক টাটক হয়েছে, বলেন ঠিক কিনা? আপনার আমার জাতির পিতার নাম কি? ইব্রাহিম। তাহলে বাপ গেল কয়টা? যার আদি পিতা, জাতির পিতা, কলিমুদ্দি সলিমুদ্দি জন্মদাতা পিতা, বলেন ঠিক কিনা? কয়টা গেল বাপ? তিনটা। বাকি আছে কয়টা? আলোচনার শেষ পয়েন্টে মনে করে দিবেন, বক্তা আসলেই আমি এই দুইটা বলেই নেমে চলে যাব। তাহলে তিনজন বাপ, বাপ স্বীকৃতি দিতে হবে পাঁচটি, নামাজ পাঁচ ওয়াক্ত, ইসলামের খুঁটিও পাঁচটি। কোরআন শিখতে গেলে পাঁচটা বিষয়ের প্রয়োজন হবে। মৃত্যুবরণ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পাঁচ জায়গায় হাজরা দিতে হবে। কয় জায়গায়?
জোরে বলেন। পাঁচ জায়গায় হাজরা দিতে হবে। যিনি আপনার আমার রব, আপনার আমার স্রষ্টা, আপনার আমার প্রভু, তিনাকে লিখতে গেলে অক্ষর দরকার হয় কয়টা? জোরে বলেন। তাহলে পাঁচটার ভেতরে অনেক কিছু আছে না নাই? পাঁচটার আলোচনা অনেক লম্বা, আমি সেদিকে যাইতে চাচ্ছিলাম না। আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, আল্লাহ রহমান, আল্লাহ মেহেরবান, আপনার আমার চেহারা সুরত দিয়েছেন অনেক সুন্দর। আল্লাহ কোরআনে বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি মানুষদেরকে উত্তম আকৃতিতে সৃষ্টি করে দিয়েছি। কি আকৃতি? উত্তম আকৃতি। দেখেন পাঁচটা আঙ্গুলের খালি আমার সময় কাটতেছে, কখন বক্তা আসে, আমার আলোচনাটা বিশাল লম্বা, এই জন্য আমি তাড়াহুড়ো করে বলতেছি, আপনারা একটু কষ্ট নেবেন না, বলেন ঠিক কিনা? সম্মানিত মুসল্লি কেরাম, কেননা আমরা হচ্ছে তক্তা, আসতেছে বক্তা, আমরা হলো খিচড়ি, আসতেছে পোলাও। আগে যদি পোলাও দেই খিচড়ি আর কেউ খাবে না। এখন আপনারা ক্ষুধার্ত, খিচড়ি পেটে চলে যাবে, বলেন ঠিক কিনা? খিচড়ি খাওয়ার পরেও যদি কাচ্চি বিরিয়ানি আপনার ভালো তরকারি দিয়ে ভাত আসে, আরো দুই প্লেট, বলেন ঠিক কিনা? আর যদি আগে বিরিয়ানি খেয়ে থাকেন, আর যদি পোলাও নিয়ে যায়, পেট ভরা। এই জন্য আমরা ওদেরকে ওয়েটিংয়ে রেখে দিয়েছি, আমরা আগে আপনাদেরকে পেটটা ভরপুর করি, ওরা এসে আরো ভরপুর করে দিবে। সম্মানিত মুসল্লি কেরাম, একটু হাতের দিকে তাকান। আমি বলতে চাচ্ছিলাম, আমি এই পাঁচটা আঙ্গুলের পাঁচটা ছন্দ তৈরি করেছি। এ বলতেছে আমার নাম নেক, হিসাব পাতি করতে গেলে আমায় বলে এক, এ বলে তোর নাম যদি নেক হয় আমার নাম কি? এ বলে আমার নাম মান, বিয়ে শাদী করতে গেলে আমায় আংটি করে দা। কি দান করে বাপ? আংটি। এই লোকে দেয়, এই লোকে দেয়, মানি লোকের দাম অনেক বেশি, এই জন্য এখানে আংটি দিতে হয়। এখন এ চিন্তা করে সৎ, এ আবার নাম মান, এ আবার কি নেক মান। এ বলতেছে যখন দাঁড়াইলো এ একটা লম্বা ভাব, লম্বা লোকের ভাব আছে না নাই? লম্বা লোকের নিচে খাটো মানুষ আমার মতো তাকালে খালি নিচের দিকে থেকে কত ছোট, কত ছোট। এখন বলতেছে তোরা হাজার চাপা চাপি করো, একসঙ্গে দাঁড়াইলে আমি হব বড়, বলেন ঠিক কিনা? সব বড়। এখন চিন্তা করে এর নাম নেক, এর নাম মান, এর নাম লম্বু, এ কি কয়? এ বলে আমার নাম সৎ। কি নাম? সৎ লোক ভালো নে খারাপ? ভালো। সৎ লোকের কাছে মানুষ টাকা গচ্ছিত রাখে, সৎ লোকের কাছে গোপন কথা বলে, বলেন ঠিক কিনা? এ বলে আমার নাম সৎ, কেউ যদি দিক হারে যায় আমি দেখাই পথ।
কোন নখ দিয়ে পথ দেখায়? এই নখ দিয়ে যদি দেখায় মারামারি বেজে যাবে, এটা বুড়ার বেটা কাজিয়ার নেতা। বলেন ঠিক কিনা? ও মুসলমান, দেখেন তো বুড়া লোকটার দাম আছে না নাই? এখন এই যদি রেজিস্ট্রি অফিসে চলিয়ে যায়, টিপ সইটা দিয়ে দেয়, সব সম্পদ অন্যের নামে চলিয়ে যাবে। বলেন ঠিক কিনা? সব সম্পদ কার কাছে চলে যাবে? অন্যের কাছে চলে যাবে। এখন বুড়ের বেটা কষ্ট করে কয়, তোমরা সবাই মিলে আমায় করো অবহেলা, ভাত খার বসে আমি মারি ঠেলা। বাপকে ঠেলা মারে বাপ, বুড়ের বেটা। এখন দেখেন এত লোক দেখলেন, সব চাইতে শ্রেষ্ঠ এই নোকটাই। এই নোকটা যদি ঠেলা না মারতো, ছোট লোক মা, বড় লোক মা, ক্ষুধার্ত একেবারেই মারি দেন। এই নখ যদি না থাকতো বেলচা দিয়ে আপনাকে খাওয়া লাগতো। এই জন্য আল্লাহ বলেন আমি মেহেরবান, দুনিয়াতে তোমার হাত তোমার কথা শোনে, কিয়ামতের ময়দানে আমি হাতকে যখন কমান করব, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। ও হাত, ক্যা দুনিয়ার জীবনে ওই বান্দার যা কথা ছিল সব শুনেছো, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ ব্যতীত আর কারো কথা শোনা যাবে না। এখন কিয়ামতের ময়দান আপনি তো জ্ঞানী, মূর্খ থাকবেন না। আপনি উকিল, আপনি ব্যারিস্টার, আপনার বিপক্ষে হবে কোরআন উকিল। আপনি আসামি, আপনি উকিল, আপনার বিপক্ষে কোরআন উকিল। আর আল্লাহ পাক রব্বুল আলামিন কাহার নামক ধারণ করে এই সিংহাসনে বসবেন আপনার বিচার করার জন্য। বলেন ঠিক কিনা? এখন যখন আপনি বাম হাত দিতে চাবেন না, কেন চাবেন না? ওই যে আল্লাহ বলেছেন, ওয়া সাহাবুল মাশামাতি মা আসহাবুল মাশামা, বামপন্থীরা যাদের আমলনামা বাম হাতে দেওয়া হবে তাদের জন্য দুঃখজনক বিষয়। তার মানে আপনি সেই দিন বলবেন বাম হাতে আমল নিলে আপনার অবস্থা খারাপ, হাতটা খালি পিছনে যাবে। হাত কোথায় যাবে বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে কমান্ড করেন, ফেরেশতারা তো ওনাকে বলিয়ে দাও এই হাতটা বক্ষ ভেদ করে সামনে চলে আসবে, আপনার দেহ দিয়া আপনার হাতটা রাখা হবে, আপনার হাতে যখন আমলনামা দেওয়া হবে উপরে লেখা থাকবে মালি হাযাল কিতাব, এই হলো তোমার জন্য সেই কিতাব, যে কিতাবের কথা হুজুরেরা সারা রাত জেগে জেগে চিৎকার করে করে চেঁচামেচি করে তোমাকে শুনিয়েছিল।
এরপরে নিচে লেখা থাকবে, বলেন তো দেখেন এখানে লেখা আছে না নাই? ওখানে নিচে লেখা থাকবে লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। যার ভেতরে একটা ছোট গুনাহ কি একটা বড় গুনাহ কি কোনো গুনাহ বাদ দেওয়া হয় নাই। এটা হলো বামপন্থী। কি পন্থী? তারা কয় দল গেল? দুই দল। বলতে চাচ্ছিলাম কিয়ামতের ময়দানে দল হবে কয়টা? এরপর আল্লাহ বললেন 3 নম্বর দল হবে তারা কারা? ওয়াসাবিকুনা সাবিকুন, এরাই হলো অগ্রগামী, এরাই যাবে সর্বপ্রথম বিনা হিসাবে জান্নাতে। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লি ইকরাম, আমাকে কিন্তু কার্ড দেওয়া হয়েছে আর মাত্র 10 মিনিট সময়, আমাকে 10টা 10 বেঁধে দেওয়া হয়েছে। আমি 5-10 মিনিটে আমার মূল আলোচনা বলে এখন শেষ করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইয়াসিনের ভেতরে ওই কথা বললেন, ওয়াসাবিকুন সাবিকুন, এই অগ্রগামী কারা, কারা আল্লাহর জান্নাতে আগে যাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইয়াসিনের 58 নম্বর আয়াত, কত নম্বর? বাড়িতে যা বইটা খুলবেন দেখবেন এখনকার হুজুর আর আয়াত ছাড়া কথা বলে না। আগে বলছিল, মানুষ বলল হুজুরেরা কয় ওই রকম। আগে কি বলছে হুজুরেরা কয় ওই রকম। ওই যে হুজুর কানে হাত দিয়ে ওয়াজ শুরু করে দিয়েছে, চোখ খুলে দেখে শ্রোতা একটা হলে আছে না নাই? সম্মানিত মুসল্লি কেরাম, আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম কোরআনের আয়াত টু আয়াত কথা হবে। সূরা ইয়াসিনের 58 নম্বর আয়াতে আল্লাহ কি বললেন? কিয়ামতের ময়দানে এই তিন কাতারে যে মানুষ বিভক্ত হবে, এই বিভক্ত হওয়ার আগেই আল্লাহ ঘোষণা করবেন, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। আল্লাহু আকবার জোরে বলেন। কষ্ট হয় কি? কষ্ট নিবেন না। আল্লাহ মানে মহান, আল্লাহ মানে বড়, আল্লাহকে বড় ভাববেন, হেঁটে যেতেও বলবেন আল্লাহু আকবার। যে কোনো মুহূর্তে আল্লাহ আপনাকে হেদায়েত করাইতে পারে, বলেন ঠিক কিনা? সব সময় আল্লাহ বড়, আল্লাহু আকবার। রাস্তা দিয়ে যাচ্ছেন, আল্লাহু আকবার। সম্মানিত মুসল্লি ইকরাম, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম এই ফেরেশতারা যা বলবে, সালামুন কাওলাম মির রব্বির রহিম, তোমার রবের পক্ষ থেকে তোমাদেরকে সালাম, সালাম, সালাম।
এই সালাম প্রাপ্ত যারা হবে এরাই হবে অগ্রগামী, এরাই হবে আগে জান্নাতি। কিন্তু অনেক মানুষ থাকবে, হাজি থাকবে, গাজী থাকবে, আলেম থাকবে, ওলামা থাকবে, এরা সালাম প্রাপ্ত হইতে পারবে না। এরা যখন সালাম প্রাপ্ত হয়ে আগে জান্নাতে চলে গেল, এরা এখন বলবে ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। এই অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন কারা বলবে? যারা সালাম প্রাপ্ত হইতে পারবে না। এরা এখন আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবে, আল্লাহ ওদের সঙ্গে তো আমিও একসাথে তাফসীর মাহফিল শুনতে গিয়েছিলাম, একসঙ্গে মসজিদে নামাজ আদায় করেছি, একসঙ্গে ভোট সেন্টারে গিয়ে ভোটও দিয়েছিলাম, ওরা সালাম প্রাপ্ত হইল, আমি কেন সালাম প্রাপ্ত হইতে পারলাম না? কাকে প্রশ্ন করলেন? জোরে বলেন, আল্লাহকে। কে বলে আপনার মাথার জ্ঞান নাই? আপনি তখন সালাম প্রাপ্ত হইতে পারবেন না, তখন তো আর বাংলা থাকবে না। এই ফেরেশতা থাম, পাওয়ার কত বাপরে বাপ! এতদিন যে পাওয়ারে ছিল, হুজুর মানুষ খালি কথা বলতে ডাইন বাম তাকায় তো কখন পুলিশ আসে, বলেন ঠিক কিনা? এখনকার হুজুরের আর ভয় পায় না। সম্মানিত মুসল্লি কেরাম, সেই দিন এই ব্যক্তিরা যারা সালাম প্রাপ্ত হইতে পারবে না, বাংলায় বলতে পারবে না, ওরা আরবিতে বলবে ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। হে আল্লাহ, আমি কেন মুজরিম হয়ে গেলাম? কোরআন তো আপনার বিপক্ষে উকিল, কোরআন এখন বলে দিবে, ইয়া বানি আদম আল্লাহ তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আলহামদুলিল্লাহ বলেন তো জোরে সরে একটু, আর একটা জোরে বলেন তো, একটু পানি খায় নেই নাকি? মানে হায়াত পাইছে, হায়াত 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 পেলে খুশি নেই বাজার। যদি আল্লাহ বলতো, যদি এটা কমান থাকতো যে আমি 5 বছর বাঁচবো, হঠাৎ এরকম চিঠি আসতো আরো 2 বছর, ও আল্লাহ খুশিতে বাঘ বাঘ দুনিয়া সব কিছু খাওয়া ফেলাইতাম, বলেন ঠিক কিনা? এই যে এখন আমার হায়াত 10:30 পর্যন্ত, বলেন সুবহানাল্লাহ। রাখে আল্লাহ মা রেখে। সম্মানিত মুসল্লি একরাম, একটু দেখেন, খেয়াল করেন, কিয়ামতের ময়দানে আমরা উঠব, সকল মানুষ উঠবে, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যারা আসে আর যাচ্ছে সকল মানুষ উঠবে। সেই দিন আপনি নিজেই উকিল হবেন, আপনার বিপক্ষে উকিল হবে কোরআন। আল্লাহ সিংহাসনে আল্লাহ সালাম পৌঁছে দিলেন, আপনি সালাম প্রাপ্ত হইতে পারলেন না, আপিল করলেন কার কাছে?
আল্লাহর কাছে। আপিল করছেন কার কাছে? কি আপিল করলেন? ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। যখন আল্লাহর কাছে আপনি আপিল করলেন, আল্লাহ ওনার সঙ্গে আমি সালাত আদায় করেছি, একই সঙ্গে মসজিদে গিয়েছিলাম, একই সঙ্গে হজ করেছি, একই সঙ্গে তাফসীর মাহফিলে উপস্থিত ছিলাম, উনি সালাম প্রাপ্ত হইল, আমি কেন হইতে পারলাম না? তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, কোরআন তুমি বলে দাও কেন হইতে পারলো না? কোরআন আবার বলবে, ইয়া বানি আদম, ওহে আদমের সন্তান। ওই যে একটু আগে বলেছিলাম কলিবুদ্ধি সলিবুদ্ধি থাকবে না, আদম সর্বপ্রথম যে আদম, ওই দিন কিয়ামতের মধ্যে আল্লাহ বলবে, ইয়া বানি আদম, ওহে আদমের সন্তানেরা, আল্লাহ তা'বুদুশ শাইতান, আমি আল্লাহ তোমার আমলের ভেতরে কিছু শয়তানের আমল খুঁজে পাচ্ছি। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আপনার খতিয়ান নামা বের করবেন, দেখবেন আপনার আমলের ভেতরে অসংখ্য শয়তানের আমল রয়েছে। এখন শয়তানের আমল কাকে বলেন? শয়তানের আমলের অসংখ্য ব্যাখ্যা বিশ্লেষণ রয়েছে। আমি আর 20 মিনিটের মধ্যে আমার আলোচনা সংক্ষেপ করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিন আপনাকে বলবে, ও বান্দা, আমিও তোমাকে সালাম প্রাপ্ত বানাইতে চেয়েছিলাম, তুমি কেন হইতে পারলেন না? তোমার আমলের ভেতরে আমি আল্লাহ কিছু শয়তানের আমল খুঁজে পাইলাম। এখন আপনি শয়তানের আমল কোনটা হয়ে গেল? আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তী আরেকটা আয়াতে বলেছেন, ওয়া নি'বুদুনি হাযা সিরাতিন মুস্তাকিম। কিয়ামতের ময়দানে আপনি তো ওই যে দুনিয়াতে ইবাদত করেন নাই, আমল কোনটা, ইহদিনা সিরাতাল মুস্তাকিমের পথ কোনটা আপনি তালাশ করেন নাই, খোঁজার চেষ্টা করেন নাই। যখনই আল্লাহ বলেছে তোমার আমলের ভেতরে আমি কিছু শয়তানের আমল খুঁজে পাচ্ছি, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, বান্দারে তোমার আমল করার কথা ছিল ওয়া নি'বুদুনি, আমি আল্লাহ যাহা আদেশ করেছি, আমি আল্লাহ যাহা নিষেধ করেছি, আদেশগুলো মেনে নেওয়া, নিষেধগুলোকে বর্জন করে দেওয়া। এই আদেশগুলোকে আদেশ মেনে নেওয়া আর নিষেধগুলোকে বর্জন করা আমি আল্লাহর, এটাই হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ। বলেন ঠিক কিনা? সম্মানিত মুসল্লি কিরাম, তাওহীদি জনতা, পিছনে যে যুবক ভাইরা দাঁড়িয়ে আছেন, মেহেরবানি করে বসে যান। যুবক ভাইরা বসে যান কোরআনের সম্মানের স্বার্থে। কেন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেছেন, যখন যেখানে কোরআনের কথা হয়, কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়, চুপ করে নিস্তব্ধ হয়ে আপনাকে মাথা নিচু করে কোরআনের কথাগুলো শ্রবণ করতে হবে। বলেন ঠিক কিনা? এটা হলো ইমানের গুণ। কিসের গুণ বলেন? ইমানের গুণ। ইমানের অসংখ্য গুণ রয়েছে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ গুণ হলো এটা, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহু আকবার।